গ্রামীণ জনপদের বিনোদনের অন্যতম মাধ্যম হচ্ছে ঝাপান খেলা বা সাপ খেলা। প্রিয় দর্শক, আমরা জেনেছি যে 90 দশকের পর থেকে আমাদের গ্রাম বাংলা থেকে হারিয়ে যেতে বসেছে সাপ খেলা বা ঝাপান খেলা, এবং ঝাপান খেলা এবং সাপ খেলার মধ্য দিয়ে গ্রামীণ পরিবেশের শুরু হয় সুস্থ বিনোদন। এই ঝাপান বা সাপ খেলা আসলে দুটো দল নিয়ে অনুষ্ঠিত হয় এবং দুই দলের মধ্যে প্রতিযোগিতা থাকে, কোন দলের কত সাপ ফনা দিয়ে আসলে মানুষকে খেলা দেখাতে পারে। আমরা জেনেছি মুজিবনগর উপজেলার মহাজনপুর গ্রামবাসীর পক্ষ থেকে আসলে এই সাপ খেলার আয়োজন বা ঝাপান খেলার আয়োজন, এবং এই সাপ খেলা দেখার জন্য সকাল থেকে অধীর অপেক্ষা করছে এই মহাজনপুরের গ্রামবাসী সহ আশপাশ অঞ্চলের মানুষজন, শুধু এক পলক দেখার জন্য। আর প্রিয় দর্শক, আসলে স্থানীয় জানিয়েছেন যে এই সাপ খেলা খালি ঐতিহ্য বহন করে নাই, বরং এটা যুব সমাজের মাঝে নতুন করে পরিচয় করিয়ে দেয়। এবং তারা এমনটা জানিয়েছেন 90 দশকের পর থেকে আসলে গ্রাম বাংলার এই ঝাপান খেলা ঐতিহ্যবাহী পূর্ণ এই খেলা কিন্তু হারিয়ে যেতে বসেছে, এবং এখনও গ্রামের মুষ্টিমেয় কিছু সংখ্যক লোকজন এই ঐতিহ্য ধরে রাখার জন্য প্রতি বছর এই খেলার আয়োজন করে থাকেন। দর্শক, আমরা আজকে কিন্তু রয়েছি একদম মহাজনপুর গ্রামের বাজারেই এই খেলা ঝাপান খেলা অনুষ্ঠিত হয়েছে, এবং এই খেলাটা জেনেছি দুইটা দল সমন্বয়ে কিন্তু খেলা অনুষ্ঠিত হয়েছে, একটি হোগলডাঙ্গার ঝন্টুর দল এবং মহাজনপুর গ্রামের মিন্টুর দল। খাবো সরাসরি আমরা এই ঝাপান খেলার মাঠে। দর্শক আমাদের থাকবেন।
মহাজনপুর গ্রামের উদ্যোগে গ্রাম বাংলার ঐতিহ্য বজায় রাখার জন্য আজকে এই যে ঝাপান বিনোদনের যে অনুষ্ঠান, এই অনুষ্ঠানের যারা পরিচালনার দায়িত্ব আছে তাদেরকে আমার মহাজনপুর ইউনিয়নের পক্ষ থেকে প্রাণঢালা অভিনন্দন ও শুভেচ্ছা জ্ঞাপন করছি। ঝাপান গানটা মূলত গ্রাম বাংলার একটা ঐতিহ্যময় এই খেলা। বিশেষ করে এই খেলাটা হচ্ছে সাপ, বিভিন্ন প্রকৃতির সাপ নিয়েই বিনোদন করা। এখানে যারা বিশেষ করে এদেরকে সাপুড়িয়ে বলে, এই সাপুড়িরা যে এই রিস্কেবল এটা খেলা মানুষের মাঝে দেখায়, এতে আমাদের এই অঞ্চলের, যেহেতু আমরা প্রত্যন্ত অঞ্চলে বসবাস করি, এরা এই বিনোদনটাকে খুব আনন্দঘন অবস্থায় দেখে মূলত। তো আমরা এই সাপুড়িয়া বা যারা খেলা দেখায় তাদেরকে আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি।
এই ঝাপান গানটা হচ্ছে আমাদের ঐতিহ্যবাহী ঝাপান গান। আমাদের এই গ্রামবাসীর সহযোগিতায় আমরা এই ঝাপান গানটা দিতে সক্ষম হয়েছি। আর যারা দর্শক গান শুনতে এসছেন তারাও খুব খুব সুন্দরভাবে আমাদের এই ঝাপান গান উপভোগ করছেন। গান গাইতেও আমাদের ভালো লাগছে এবং দর্শক দেখেও আমাদের ভালো লাগছে। তাই আমাদের এই গান শুনতে যেনারা এসেছেন তাদের কাছে আমি আন্তরিকভাবে ধন্যবাদ। আর।